ও মুসলমান, আজ বড় কষ্ট হচ্ছে। আজ আমার বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে ফিলিস্তিনের পক্ষে যখন স্লোগান দিচ্ছে, যখন প্রতিবাদ করছে, আমার দেশের মধ্যে কিছু কুলাঙ্গার পুলিশ আছে, তারা ওই নিরীহ মুসলমানদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করেছে, এমনকি আমার এক ভাইকে তারা শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান, এই দেশের মাটি শাহজালালের মাটি, এই দেশের মাটি শাহপরানের মাটি, এই দেশের মাটি তিনশত ষাট আউলিয়ার মাটি, এই দেশের মাটি আলেমদের মাটি, এই দেশের মাটি লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদের মাটি। যেই সকল কুলাঙ্গাররা আজকে মুসলমানদের উপরে নির্বিচারে গুলি চালাচ্ছ, মনে রাখো এমন একদিন আসবে যখন বাংলার সকল তাওহীদি জনতা নারে তাকবীর স্লোগান শুরু করে দিবে, তখন এই দেশ থেকে নাস্তিক মুরতাদরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, পালাবার রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। ঠিক কিনা বলেন? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। হো কই আসছে বাতিল তো কাঁপছে, হো কই আসছে বাতিল তো কাঁপছে, চিনিয়ে নিব ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আজ আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, আজ আমরা অনেক সবর করেছি। আমাদের বাঁধ যখন ভেঙে যাবে, আমাদের পিঠ যখন দেওয়াল লেগে যাবে, তখন এই বাংলার নাস্তিক মুরতাদদেরকে ধরে ধরে কতল করা হবে। কথা বলেন ঠিক কিনা? মান তোমার দে মুসলমান হো, তোমার দে মুসলমান, এক হাত মে তলোয়ার হো, এক হাত মে কোরআন, এক হাত মে তলোয়ার হো, এক হাত মে কোরআন। तकबीर में कलमा में नमाजों में अज़ां में, तकबीर में कलमा में नमाजों में अज़ां में, आए नाम अल्लाही से मिला नाम मोहम्मद, आए नाम अल्लाही से मिला नाम मोहम्मद।
फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। आई मीम में महबूब ये मतलब का इशारा, आई मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শিবপাশা মমতাজুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দোয়া ও মাহফিল ইসলামী জলসা শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম ওলামা একরাম, আমার উস্তাজুল আসাতিজা, এই মাদ্রাসার সম্মানিত পরিচালক ওলিয়ে কামেল হজরত মৌলানা আতাউর রহমান সাহেব দামাত বরকাতুহু মজ্জাজুল্লাহ আলী, আমার আরেকজন উস্তাদ আছেন হজরত মৌলানা মাহমুদুল হাসান সাহেব। আল্লাহ পাকের কাছে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে এই মাদ্রাসার মধ্যে আমার জীবনের লেখাপড়া শুরু, যিনি আজকে আমাকে যেই মাদ্রাসার মধ্যে লেখাপড়া শুরু করেছি, আমার শিক্ষা জীবন শুরু, সেই মালিক আজকে আমাকে, আমি অদমকে সেই মাদ্রাসায় কিছু কথা বলার জন্য কবুল করেছেন। আমি দোয়া করি এই মাদ্রাসার যত সমস্যা আছে আল্লাহ যেন সকল সমস্যাগুলো দূর করে দেন, বলেন আমিন। আসলে আমি আসছি শুধু বরকত নেওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য আসছি। অসংখ্য ওলামায়ে কেরাম চলে আসছেন, আমরা ওলামায়ে কেরামের কাছ থেকে ধারাবাহিকভাবে নসিহত শুনব এবং আমল করব। আপনারা কি শুনতে রাজি আছেন? হাত তোলেন কে কে রাজি আছেন? আল্লাহ সকলকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে এমন একটি জাতিকে সৃষ্টি করেছেন, সেই জাতি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আমি ততদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস করব না যতদিন পর্যন্ত এই পৃথিবী একজন মুসলমান থাকে। বলেন কে থাকে? যতদিন পর্যন্ত এই পৃথিবীতে একজন মুসলমান থাকবে আল্লাহ ততদিন পর্যন্ত এই পৃথিবী ধ্বংস করবেন না। এটা কার কথা বলেন? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ তাআলার কথা। তাহলে আসুন, মুসলমান কারা? মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার ভিতরে তাকওয়া আছে। বলেন কি আছে? তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। মুসলমান ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয়ে নামাজ ছাড়ে না, আল্লাহর ভয়ে গুনার কাজ করে না, আল্লাহর ভয়ে সুদ খায় না, আল্লাহর ভয়ে অন্যের সঙ্গে মারামারি করে না, সে হচ্ছে মুসলমান। বুঝতে পারছেন? তাহলে মুসলমান সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। মুসলমান কারা? যারা জ্ঞানী। মুসলমান তারা যারা আলেমদেরকে মহব্বত করে। মুসলমান তারা যারা আলেমদেরকে সম্মান করে। মুসলমান তারা যারা মাদ্রাসাকে মহব্বত করে। মুসলমান তারা যারা নিজের জমি থেকে কিছু ফসল মাদ্রাসা দান করে। মুসলমান তারা যারা নিজের ইনকাম সোর্স থেকে একশো দুইশো টাকা মাদ্রাসা দান করে, তারাই মুসলমান। এই মাদ্রাসার মধ্যে একজন মুসলমান বানার কারিগর শিক্ষা দেয়, দেয়নি? কথা বলেন। এই মাদ্রাসার মধ্যে জঙ্গি শিক্ষা দেয় না, দেয়নি? দেয়। এই মাদ্রাসার মধ্যে সুদখোর শিক্ষা দেয় না, দেয়নি? এই মাদ্রাসার মধ্যে কোনো জালেম শিক্ষা দেয় না, দেয়নি? দেয়, দেয় না। তাহলে আমরা মুসলমান জাত, কিন্তু আজকে দুঃখের বিষয়, আজ আমার পার্শ্ববর্তী দেশ, আমার আরেক দেশ ফিলিস্তিন, আরে ভাই, আমরা আরামী দিনগুলি কাটাচ্ছি, আমরা দিনের বেলায় খাবার গ্রহণ করেছি, আমরা প্রত্যেক দিন তিনবার খাবার গ্রহণ করেছি, আমরা আরামে ঘুমাচ্ছি, আমরা আরামে বাজারে যাচ্ছি, আমরা আরামে কথা বলছি। তাকায় দেখেন ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন একজন বাচ্চা সে ক্ষুধার্ত অবস্থান দিন কাটাচ্ছে, একজন মুসলমান তার বাক শক্তি হারিয়ে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? তাকায় দেখেন মা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, মা তার মেয়েকে খুঁজে পাচ্ছে না, মেয়ে তার মাকে খুঁজে পাচ্ছে না, বাবা তার সন্তান খুঁজে পাচ্ছে না। পেটের খিদায় গাছের পাতা খেয়ে দিনগুলি কাটাচ্ছে, পেটের যন্ত্রণায় পাথর বুকের মধ্যে রেখে দিয়েছে। ও মুসলমান, আজকে আমরা কেমন মুসলমান? আজ যদি এই ফিলিস্তিনের পক্ষে আমার দেশের মুসলমান যখন প্রতিবাদ করে স্লোগান দেয়, এই বাংলাদেশের মধ্যে কিছু কুলাঙ্গাররা আছে, তাদের বিরুদ্ধে লেগে যায়, তাদের বিরুদ্ধে নির্বিচারে গুলি ছাড়ায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজ বড় কষ্ট হচ্ছে। আজ আমার বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে ফিলিস্তিনের পক্ষে যখন স্লোগান দিচ্ছে, যখন প্রতিবাদ করছে, আমার দেশের মধ্যে কিছু কুলাঙ্গার পুলিশ আছে, তারা ওই নিরীহ মুসলমানদের উপরে নির্বিচারে গুলি বর্ষণ করেছে, এমনকি আমার এক ভাইকে তারা শহীদ করেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? ও মুসলমান, এই দেশের মাটি শাহজালালের মাটি, এই দেশের মাটি শাহপরানের মাটি, এই দেশের মাটি তিনশত ষাট আউলিয়ার মাটি, এই দেশের মাটি আলেমদের মাটি, এই দেশের মাটি লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদের মাটি। যেই সকল কুলাঙ্গাররা আজকে মুসলমানদের উপরে নির্বিচারে গুলি চালাচ্ছ, মনে রাখো এমন একদিন আসবে যখন বাংলার সকল তাওহীদি জনতা নারে তাকবীর স্লোগান শুরু করে দিবে, তখন এই দেশ থেকে নাস্তিক মুরতাদরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, পালাবার রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। ঠিক কিনা বলেন?
পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। হো কই আসছে বাতিল তো কাঁপছে, হো কই আসছে বাতিল তো কাঁপছে, চিনিয়ে নিব ওরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আজ আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, আজ আমরা অনেক সবর করেছি। আমাদের বাপ যখন ভেঙে যাবে, আমাদের পিঠ যখন দেওয়াল লেগে যাবে, তখন এই বাংলার নাস্তিক মুরতাদদেরকে ধরে ধরে কতল করা হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, আজ আজকে মুসলমান দাবি করি, আজকে আমরা খুব কষ্ট হচ্ছে। ফিলিস্তিনের বাচ্চাগুলো কান্না দেখে খুব আকাশ বাড়ি হয়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। আজ ফিলিস্তিনের মা বোনরা অনাহারে দিনগুলি কাটাচ্ছে। এজন্য আমরা দোয়া করব, প্রতিবাদ করব। আমার বিশ্বাস, যদি আমাদের বাংলাদেশ থেকে অনুমতি দেওয়া হয় ফিলিস্তিন যাওয়ার জন্য, কয়েক লক্ষ মুজাহিদ এই মুহূর্তে প্রস্তুত আছে ফিলিস্তিন যাওয়ার জন্য, ওই নাস্তিক কাফেরদের মোকাবেলা করার জন্য আমার দেশের লক্ষ লক্ষ মুজাহিদরা তৈরি আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আমার ভাইয়েরা, আজ কষ্ট হচ্ছে, আজ বড় দুঃখ হচ্ছে। আমার মুসলমান ভাইয়েরা কষ্ট করছে, আমার মুসলমান মা বোনেরা কষ্ট করছে, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কষ্ট করেছে। আমরা দোয়া করব, মন থেকে আমরা প্রতিবাদ জানাবো, আল্লাহ যেন অতি শীঘ্রই এই নাস্তিকদেরকে ধ্বংস করে দেয়। বলেন না আমিন। আমার ভাইয়েরা, আমার সময় সংকীর্ণ, আসলে অনেক উলামা একরাম চলে আসছে, এজন্যই লম্বা আলোচনা করা আমার পক্ষে সম্ভব না। আমি আপনাদের এলাকার একজন সন্তান, আমার বাড়ি নন্দনপুর, পাশে মুর্শিদকলা। এজন্যই আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, খাস করে আল্লাহ যেন আমাকে এই দিনের জন্য কবুল করেন। আর আমিও দোয়া করি এই মাদ্রাসার জন্য, আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন। এই মাদ্রাসায় অনেক কিছুর প্রয়োজন, আপনারা অবশ্যই দেন, অবশ্যই দান করবেন। মাদ্রাসার প্রতি আপনারা নজর রাখবেন। এই মাদ্রাসা হচ্ছে একজন আলেম তৈরি হওয়ার জায়গা, কথা বলেন ঠিক কিনা? এজন্যই লম্বা আলোচনা নয়। আমার পাশে যিনি বসা আছেন আজকের মাহফিলের যুবকদের আইডল আল্লামা মুফতি শরীফুল শরীফুল হক আব্বাস সাহেব, উনি ঢাকা থেকে আসছেন। আমরা ওনার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনব। যতক্ষণ আলোচনা করলাম, আল্লাহ পাক যেন আপনা আমাকে আমল করার তৌফিক দান করেন। সকল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।